খবরের গুরুত্বপূর্ণ দিক আর সেই দিকগুলো নিয়েই তুলে ধরবার চেষ্টা করি পাঁচটার পাঁচে। আজও আমি পাঁচটার পাঁচে তুলে ধরবো সেই বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। তো সময় নষ্ট না করে আজ কোন কোন খবর গুরুত্ব আছে, গুরুত্ব পাচ্ছে, চলুন দেখে নেওয়া যাক আজ নজরে। প্রথম খবর, যে খবরের দিকে অবশ্যই নজর থাকছে আজ নজরে, তা হচ্ছে বিস্ফোরক নাবালকের দাদা, প্রশ্নে পুলিশের ভূমিকা। হতে পারে কি তৎপরতা রয়েছে পুলিশের, তারপরও পরিস্থিতি কোন জায়গায় দেখবো আমরা। দ্বিতীয় খবর, যে খবরের দিকে আজ নজর থাকবে আমাদের, স্বাস্থ্যকেন্দ্রে নেই পর্যাপ্ত চিকিৎসক, আর তা না থাকলে কি হতে পারে দেখাবো সেই অবস্থা। পরবর্তী খবর, অপরাধ, বিজেপি কর্মী নামবাদ, কি হলো ঘটনা সবিস্তারে জানাবো আপনাদেরকে। চলুন চতুর্থ খবর, যে খবরের দিকে আমাদের নজর থাকছে আজ, লরি থেকে টাকা আদায়, সাসপেন্ড পুলিশ। হ্যাঁ, পদক্ষেপ হয়েছে, কোথায় হয়েছে, কিভাবে হয়েছে জানাবো, দেখাবো আপনাদেরকে। পরবর্তী খবর, পঞ্চম খবর, তিরুবনন্তপুরমের নগর গাল্ল MS Irina, সামগ্রিক ছবি, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করবো। চলুন সময় নষ্ট না করে ইতিমধ্যেই রবীন্দ্রনগর থানার সামনে চলে যাব। বিক্ষোভ চলছে এই মুহূর্তে, যে খবর এই মুহূর্তে সামনে আসছে সেই বিক্ষোভের ছবি দেখাবো। তবে তার আগে আপনারা জানেন, নাবালকের দাদা যে প্রশ্ন রেখেছেন সেই বিস্ফোরক প্রশ্নে পুলিশের ভূমিকায় পড়ে যাচ্ছে এই মুহূর্তে প্রশ্নের মুখে। খুব গুরুত্ব রাখে আজ এখনো পর্যন্ত মহেশতলা কাণ্ডে এই নাবালক, সব থেকে বড় প্রশ্ন সে জীবিত না মৃত, এই প্রশ্নে যখন পুলিশের তৎপরতা বাড়ানো হয়েছে, অনুসন্ধান চালানো হচ্ছে, সমস্ত অপরাধীদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, নিজেদের হেফাজতেও পেয়েছে, তারপরেও কিভাবে সম্ভব যে এই নাবালকের সন্ধান এখনো পর্যন্ত না পাওয়া যাওয়া, আর তা নিয়েই কিন্তু সব থেকে বড় প্রশ্নের জায়গা। আর আমি দাদার এই জায়গায় যে প্রশ্নেও, সেই প্রশ্নটা অনেক বড় প্রশ্নের জায়গা। সেই প্রশ্নটা কি, কি বলছেন তার দাদা, অর্থাৎ এই নাবালকের দাদা, গুরুত্ব রাখে খুব। তাতে পুলিশের ভূমিকা নিয়ে কতটা প্রশ্ন উঠবে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তার আগে নাবালকের দাদা আজকের কমেন্টস কি করেছেন সেটা একবার শোনাবার চেষ্টা করি আপনাদেরকে, শুনুন গুরুত্ব দিয়ে।
কোথায় কোনো তো বোঝা যাচ্ছে না। তো হ্যাঁ, ফোন করেছিল একটা, ওটা সেটেলমেন্ট করতে বলছে, এখন ব্যাপারটা নিয়ে বসে মিটিং নিতে বলছে।
মানে এই টোটাল
কালকে মনে হচ্ছে। হ্যাঁ, পুলিশ সঙ্গে ছিল, কিন্তু ব্যাপারটা আমার কাকাকে, লাল কাকাকে ফোন করেছিল, বলে ব্যাপারটা মিটিয়ে না হোক বসিয়ে।
ফোন করে কি বল
কেন মিটিয়ে হোক, আমার ভাই তো পাওয়া যাচ্ছে না।
তখন কি পুলিশ ধরেছিল তখন?
তখন পুলিশ সঙ্গে ছিল ওদের।
আচ্ছা, তখনও এই কলটা গেছিল।
হ্যাঁ হ্যাঁ, কলটা গেছিলো, বলছে ব্যাপারটা মিটিয়ে না হোক।
আচ্ছা,
তা ব্যাপারটা আমার ভাইকে পাওয়া যাচ্ছে না, ব্যাপারটা কী করে মেটাবো?
আপনারা জিজ্ঞাসা করেননি যে ভাই
যদি হয় মৃত্যু হয়ে গেছে আমাদের দিয়ে দিন, যদি জ্যান্ত আছে আমাদের খুঁজে দিন, আমার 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 ভাইকে চাই বেশ। না দাবি করেছিল, ওরা বলছিল আমাকে 2 লক্ষ টাকা দাও আর ফোনটা এনে দাও, তাও তোমার ছেলেকে নিয়ে যাও।
তাহলে এখন
এখন সেটিংয়ের কথা বলছে, সেটা মেনে বলতে বলছে, হ্যাঁ কেসটা সেটেলমেন্টের কথা বলছে।
মানে এই কেসটা সেটেলমেন্ট করার কথা বলছে।
হ্যাঁ, কিন্তু আমাদের ভাইকে পাওয়া যায়নি, তার সেটেলমেন্ট কী করে করবো আমরা? আমার ভাইকে দিয়ে দিক, যদি হয় ভুল কারণে যদি মৃত্যু হয়ে গেছে তা আমাদের লাশটা দিয়ে দিক, এটা ডেড বডিটা যদি জ্যান্ত আছে তাও আমাকে দিয়ে দিক, খালি আমাকে ভাই লাগবে ব্যাস, এইটা আমার ই।
কিন্তু ওরা
2 লক্ষ টাকার ফোনটা নিয়ে ছেলেকে ছেড়ে দিন, ভাবতে পারছেন? সেটেলমেন্ট করতে বলেছিল, আবার অভিযুক্ত শাহেনশাহ পুলিশের সামনেই নাকি ফোন করে, ভাবা যায়? এ তো বিস্ফোরক অভিযোগ কার্যত। আর এই বিস্ফোরক দাদার অভিযোগের ওপর ভিত্তি করেই প্রশ্নের মুখে এই মুহূর্তে পুলিশের ভূমিকা, কারণ এক সপ্তাহ ধরে আরো বেশ কয়েকটা দিন পেরিয়ে গিয়েছে, এই নাবালকের সন্ধান পাওয়া যাচ্ছে না। ফলত যে প্রশ্ন এই মুহূর্তে উঠছে সেই প্রশ্নগুলো এই মুহূর্তে আপনাদেরকে জানাবার চেষ্টা করি। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। চলুন এই মুহূর্তে দেখাই আপনাদেরকে সেই প্রশ্ন। এক গুরুত্বপূর্ণ প্রশ্নের জায়গা, যে প্রশ্ন অবশ্যই বড় প্রশ্নের মুখে কোন জায়গায় পুলিশ? এক তো প্রথম পুলিশের উপস্থিতিতে কিভাবে ফোন করে শাহেনশাহ, বড় প্রশ্নের জায়গা। দ্বিতীয়ত যে প্রশ্নের সন্ধান আমাদেরকে করতে হচ্ছে, পুলিশের উপস্থিতিতে কিভাবে সমঝোতার প্রস্তাব দেয় অভিযুক্ত, দ্বিতীয় বড় প্রশ্নের জায়গা। তৃতীয় বড় প্রশ্নের জায়গা, অবশ্যই পুলিশের যেমন উপস্থিতিতে নিখোঁজ নাবালক, তার খোঁজার বিষয়ে কেন এখনো পর্যন্ত কোনো রকম তথ্য পুলিশ পেল না, কি কারণে এখনো পুলিশের কাছে কোনো কোনো তথ্য উঠে আসছে না, এটাই সব থেকে বড় প্রশ্নের জায়গা। এবং তার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যে প্রশ্নগুলো আরো বড় প্রশ্ন, নাবালকের জীবিত থাকার সম্ভাবনা এই মুহূর্তে যেটা সব থেকে চাঞ্চল্য ছড়িয়েছে, পরিবার উৎকণ্ঠায় রেখেছে। ইতিমধ্যে ইসলামপুরে আপনারা দেখেছেন বিক্ষোভ, গতকাল থেকে লাগাতার টায়ার চালিয়ে বিক্ষোভ। এই নাবালকের বাবা মা তারা বলছেন আমার ছেলেকে ফিরিয়ে দিন, কেন এখনো পর্যন্ত পুলিশ কোনো রকম সন্ধান দিতে পারছেন না? খুব স্বাভাবিক। এবং এটাও খুব বড় প্রশ্নের জায়গা যে একটা নাবালক, তাকে যদি এভাবে ইলেকট্রিক শক দেওয়া হয়, সেই ইলেকট্রিক শক দেওয়ার পর তার নেওয়ার ক্ষমতা কতটা থাকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এক নাবালক তার জীবিত থাকার সম্ভাবনা কতটা, তাহলে পরে তার অবস্থা কি হতে পারে, সম্ভাবনা কোন জায়গায়, সেই সম্ভাবনাগুলো হচ্ছে সব থেকে বড় বড় জায়গা। আমি আমার পাশেও দেখাচ্ছি যে প্রশ্নগুলো ইতিমধ্যেই প্রকাশ্যে, যে প্রশ্নগুলো উঠবে, কারণ পুলিশের উপস্থিতিতে দাঁড়িয়ে এক অভিযুক্ত কি করে পরিবারকে ফোন করে সমঝোতার কথা বলছে, এটা তার দাদার অভিযোগ। যদি এই অভিযোগ সত্যি হয়ে থাকে তাহলে পরে বুঝতে পারছেন পুলিশের ভূমিকা কোন জায়গায়, কোন র্যাডারের জায়গায় পড়তে পারে। আমরা এই প্রসঙ্গে কথা বলেছিলাম যে একটা নাবালক সেই ইলেকট্রিক শক খাওয়ার পর তার শরীরের সহ্য ক্ষমতা কতটা হতে পারে, তার সম্ভাবনা কতটা জীবিত থাকার বা মৃত্যুর সম্ভাবনা বা কতটা। ডক্টর অরিন্দম বিশ্বাস তার সঙ্গে কথা বলেছিলাম, কি বলেছেন তিনি ফোনে শুনুন।
এর ওপর চাপ পড়ে এবং আঘাত করে। তো সেই নাবালককে শক দেওয়া হচ্ছে আর সেই নাবালক একবারে একেবারে ছুটে পালিয়ে বেরিয়ে গেল, এটা মানতে আমি ঠিক রাজি নই। তো আমার মনে হয় পুলিশি তদন্তের কিছু ফাঁকফোকর রয়েছে, পুলিশ যেন তদন্তটা আরো ত্বরান্বিত করে এবং ঠিকমতো যদি ইন্টারোগেশন করলে আসল তথ্যটা বেরোবে। সেই ছেলেটার সঙ্গে সঙ্গে পালিয়ে যাওয়ার ক্ষমতা কিন্তু নেই, থাকবে না। কিছুক্ষণ সে মানে একটা দুর্বল হয়ে পড়বে, সে অনেকটা অচৈতন্য হয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না, অনেক সময় অচৈতন্য হয়ে যায়।
এই নাবালকের দাদার অভিযোগ অনুযায়ী পুলিশের উপস্থিতিতে কিভাবে অভিযুক্ত শাহেন শাহ ফোন করে এবং কি করে শাহেন শাহ সমঝোতার কথা বলে পুলিশের উপস্থিতিতেই। আর এ বিষয়ে আমরা টেলিফোনে কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলামের সঙ্গে, পুলিশের ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠেছে তাতে কি বলছেন প্রাক্তন পুলিশ কর্তা, শুনুন।
একটা ব্যাপার যে এই ছবিটা প্রকাশের পর তারা তো বুঝবে যে আমরা এটা করেছি, এবং এরপরে যদি তাকে খুন করে দেওয়া হয় বা কোথাও লুকিয়ে রাখা হয় তাদের উপরই দোষটা পড়বে। অতএব তারা এটা করার আগে তাদেরকে ভাবতে হবে তার পরিণতি।
প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম তার প্রতিক্রিয়া আপনারা শুনলেন। চিকিৎসক অরিন্দম বিশ্বাস তিনি যে ভাষায় বলছেন যে একজন নাবালক সে যদি ইলেকট্রিক শক খায় তার শারীরিক পরিস্থিতি বা কন্ডিশন কোন জায়গায় থাকে যে সে হেঁটে হেঁটে বেরিয়ে যেতে পারবে, এরকম কি অবস্থা থাকতে পারে? পারে না। একজন চিকিৎসক হিসেবে তিনি যদি এটা বলতে পারেন তাহলে পুলিশের ভূমিকা, যেটা দাদা অভিযোগ করছেন এই জায়গায় যে অভিযুক্ত শাহেন শাহ সে সেটেলমেন্টের কথা বলে, অভিযুক্ত এই শাহেন শাহ সে পুলিশের সামনেই নাকি এই ধরনের গোটা ফোন এবং সেটেলমেন্টের কথা বলেছে, তাহলে পুলিশ এক্ষেত্রে কি তদন্ত করবে তা নিয়ে প্রশ্ন চিহ্ন। ইতিমধ্যে বিজেপির তরফ থেকে বিক্ষোভ, যেটা শুরুতেই বলছিলাম, রবীন্দ্রনগর থানার সামনে বিক্ষোভ চলছে এই মুহূর্তে, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরি। এই মুহূর্তের ছবি লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যেই বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল তিনি উপস্থিত রয়েছেন সেখানে বলে আমরা খবর পাচ্ছি। তার নেতৃত্বে এই মুহূর্তে বিক্ষোভ চলছে। পুলিশের ভূমিকা এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই প্রশ্নের জায়গা। আর পুলিশ এই মুহূর্তে তদন্ত করছে, সিআইডি গোটা ঘটনায় তদন্ত ভার নিয়েছে, সিসিটিভি ফুটেজ তা খতিয়ে দেখা হচ্ছে, কোথায় যেতে পারি নাবালক অনুসন্ধান চলছে, কিন্তু কি হবে প্রশ্নের জায়গা এখনো রয়ে গিয়েছে। একদিকে যখন এই ছবি দেখতে পাচ্ছেন, আমাদের রাজ্যের বিভিন্ন আঙ্গিকের ছবি তো আমরা সামনে দেখতে পাই, তো স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা থাকবে আর খবরের শিরোনামে সেই খবর উঠে আসবে তা খুব স্বাভাবিক, কারণ আমরা লাগাতার এ ধরনের ছবি দেখতে পাচ্ছি। কিন্তু এই পরিস্থিতি থাকাতে নাজেহাল যেমন একদিকে হতে হচ্ছে এই এলাকায় বসবাস করা, আমরা ফাঁসি দেওয়ার কথা বলছি, বিধাননগর স্বাস্থ্যকেন্দ্র সেই অঞ্চলে এই স্বাস্থ্যকেন্দ্রে 1.5 থেকে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। ছোট ছোট শিশু বাচ্চা যারা আসছেন এখানে দাঁড়িয়ে চিকিৎসা করাবার জন্য, তারা যেমন 1.5 থেকে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে রয়েছেন, কারণ একটা মাত্র চিকিৎসক সেখানে। আমি একটু দেখাবারও চেষ্টা করব সেই ছবি, একটু দেখাই। এই দেখুন, হবে ছবি আমার রাজ্যে, আমি ভাবতে পারি না এটা, কিন্তু হচ্ছে এটা আমার রাজ্যে। এইভাবে গরমে নাজেহাল অবস্থা, ছোট ছোট শিশুদের নিয়ে তার মায়েরা, তার বাবারা, তারা এইভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছেন 2 থেকে 2.5 ঘন্টা লাইন। চিকিৎসক মাত্র একজন, পর্যাপ্ত চিকিৎসক নেই। চিকিৎসক তিনি নিজে 48 ঘন্টা ডিউটি করছেন, তিনি নিজে নাজেহাল অবস্থায় পড়ে রয়েছেন বলে অভিযোগ এই মুহূর্তে চিকিৎসক তিনি নিজেও করছেন। ফলত রোগী, রোগীর পরিবার, চিকিৎসক তারা কি সমস্যায় পড়ে রয়েছেন তা হয়তো স্পষ্টত আমরা বুঝতে পারছি। এই ছোট ছোট বাচ্চারা তারাই গরমে পারে? কখনো কি সম্ভব? এই গরমে লাইন দিয়ে 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা কখনো পাচ্ছেন না তারা, ডাক্তার দেখাবার মতন সময় নেই। তাহলে পরে ভাবুন একবার, কোথায় পৌঁছতে পারে রোগী পরিষেবা, রোগী পরিষেবা দেবার নামে পরিস্থিতি। কেন নেই চিকিৎসক? এটাই তো বড় প্রশ্ন। আমরা কিছু বক্তব্য শোনাবার চেষ্টা করি। স্বাস্থ্যকেন্দ্রে আগত যারা এই মুহূর্তে রয়েছেন তারা কি বলছেন একবার শোনাবার চেষ্টা করি, শুনুন।
আছি এখান থেকে আমাদের ডাক্তারের একটু কম আছে, আর ডাক্তারও পেরেশানি করে অনেকক্ষণ ধরে, ডাক্তারও একটু অভাব আছে, লাইনে অনেক দাঁড়ায় আছে মাগুলা, আমাদের বৃদ্ধ মানুষগুলা। ডাক্তারে আমাদের এখান থেকে আবার এমার্জেন্সি দৌড়াদৌড়ি করে, একটু আরেকটা ডাক্তার হলে আমাদের ভালো হয়। ওই জায়গায় আছে মানুষ একটা আছে, ওদেরও তো মানুষ, ওরা তো আর কত পরিশ্রম করবে। এই যে এত গরমে ওখানে ফ্যান চলতেছে না, একটু দেখভাল হলে ভালো হয়। আমাদের বিধাননগরের পশু আমাদের বিধাননগরের পাশেই এইটা সদরগঞ্জে দু একটা ফ্যানও দরকার আমাদের খুব। এখানে আমাদের মা।
দেশ অগ্রগতি করছে, বিকাশ হচ্ছে, বাংলা আমাদের অগ্রগতি হচ্ছে, বিকাশ হচ্ছে, কোনো কাজ বাকি নেই। তারপরেও এই ছবি আমরা দেখব কেন? এই মানুষগুলো কি ভোট দেন না? কেন দেখতে হবে এই ছবি? এই প্রশ্ন করলে পরে সবাই বলেন দেখছি দেখছি সবই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই অবস্থা। 48 ঘন্টা চিকিৎসক পরিষেবা দিচ্ছেন একজন, তাও মাত্র। তারও অভিযোগ রয়েছে, শুনুন।
হচ্ছে যে ডাক্তার লাগবে এখানে, কিন্তু কোনো ডাক্তার দেওয়া হচ্ছে না এখানে। ডেলি কমসে কম 300 থেকে 350, 400 পেশেন্ট দেখা সম্ভব না। আর এখানে দুইজনই ডাক্তার আছে, একজন ছুটিতে আছে, তো আমি আছি একা এখানে। কিন্তু আমাকে একা ডিউটি করতে হচ্ছে, আর একা আমি পারছি না করতে। জানে এই ব্যাপারটা সবাইকে জানানো হয়েছে, তবুও কোনো রেসপন্স পাচ্ছি না কোথার থেকে যে আমাদের এই হসপিটাল যে মেনটেন করব, কোয়ালিটি ট্রিটমেন্ট দিব পেশেন্টকে, একা দ্বারা হবে না ওটা। ও স্টাফ লাগবে, ডাক্তার লাগবে আমাদের এখানে। 24 ঘন্টা আমি 48 ঘন্টাও করেছি এখানে, আমাকে 48 ঘন্টাও করতে হয়েছে। মানে কি একা কি করবো আমি বলেন? একা একা আমাকে যতদূর হচ্ছে আমি হসপিটালে চালাচ্ছি, না পারলে আর কি করবো, বাস আউটডোর চালাবো।
আর এ রাজ্যে বা এ বঙ্গে যে কতই রঙ্গ দেখব তারই আমরাও সন্দিহান, আপনারাও সন্দিহান, প্রত্যেকেই সন্দিহান। হ্যাঁ, মানে রাজনৈতিক দল কেউ করতেই পারেন, আপনি করতে পারেন, ইনফ্যাক্ট আমি হলে আমিও করতে পারি। তো রাজনৈতিক দল হলে পরে, রাজনৈতিক রং থাকলে পরে সে ভোট দেওয়া থেকে বিরত থাকে এই অভিযোগ এসছে, কিন্তু তার ভোটার নাম বাদ দেওয়া হবে এই অভিযোগ এই মুহূর্তে প্রকাশ্যে আসছে। একজন বিজেপি, তিনি কর্মী হিসেবে পরিচিত, তাকে তিনি সাপোর্ট করেন এই দলটিকে, কর্মী কিনা তাও আমরা জানি না, কিন্তু সেই অপরাধেই নাকি তার ভোটার লিস্ট থেকে নাম বাদ গিয়েছে বলে অভিযোগ। অত্যন্ত চাঞ্চল্যকর এই মুহূর্তে বনগাঁ থেকে এই অভিযোগ সামনে এসছে এবং এই ঘটনায় খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক কুটকচালি শুরু হয়ে গিয়েছে। বাগদার রানাঘাট গ্রাম পঞ্চায়েত এলাকা রাজনৈতিক তরজা এই মুহূর্তে শুরু এবং সব থেকে বড় উল্লেখযোগ্য বিষয়, মতুয়া বিজেপি কর্মীর নাম নেই ভোটার তালিকায়, অভিযোগ এমনটাই। অপরাধ খুব স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন আপনারা যে তিনি বিজেপিকে ভালোবাসেন, তিনি কর্মী কিনা তাও জানি না, কিন্তু এই জায়গায় মতুয়া বিজেপির একজন ভোটার বা তিনি ভোট দেন কিনা বিজেপিকে তাও জানি না, কিন্তু তিনি সাপোর্ট করেন আর তার জন্যই তার নাম বাদ যাবে। এ তো ভয়ঙ্কর চাঞ্চল্যকর অভিযোগ। যার সাথে ঘটল এই ঘটনা একটু শোনাবার চেষ্টা করি, শুনুন।
এখানে বাড়িঘর করার আগের থেকেই ভোটটা রোনঘাট ট্রান্সফার করেছি। আমি ব্যবসা ক্ষেত্রে ত্রিপুরায় থাকি। এবার ভোট যেদিন দিতে গেছি ওর আগের দিনই আমার ভোটার লিস্টে নাম আছে। যখন দিতে গেছি যাই দেখছি যে আমার লিস্ট আর একটা নতুন আইছে, ভোটার ডিলেট, ভোট ডিলেট। তা আমি উনি এইটা আমার থেকে আরও রেখে দিতে চায়। তা আমি বললাম যে কেন এটা আপনারা দিয়ে যাব? ওই বলার পরে উনি বললো যাও তোমার মার ভোটার I card আনতে হবে, আর নাহলে তুমি অবৈধ ভোট। এটা বললো। আমি তারপরে আমি চলে আসি। বাস এখানে আমি ধরেন আমার নাবালক অবস্থার থেকে আমি রোনঘাট।
কে যে বৈধ আর কে যে অবৈধ বোঝাই দায়। মানে যারা অবৈধভাবে এই রাজ্যে আসছেন তারা আবার বৈধ হয়ে যাচ্ছেন, তারা আবার বাংলাদেশেরও ভোটার, আমার এ রাজ্যেরও ভোটার। নিউটন দেখতে পাচ্ছেন, তাদের ভোটার কার্ড হয়ে যাচ্ছে, নাম বাদ যাচ্ছে না, তারা ভোট দিতে পারছেন এখানে, পারবেন এখানে। আর এ পাশে যেমন নিউটন, আর ও পাশে খুব স্বাভাবিকভাবে সুলতান। পুলিশকে পেরিয়ে দিয়েছে, পুলিশকে মারধর দিয়েছে সেই সুলতান। বাংলাদেশ থেকেই আগত বলে সেখানকার মানুষজন বলছেন। এরা আবার অবৈধভাবে আসবেন, ব্যবসাও করবেন, সবই করতে পারবেন এরা। অথচ আমার রাজ্যে যারা বসবাস করছেন তারা কি না বিজেপি করার অপরাধ বা অন্য কোনো রাজনৈতিক দল করার অপরাধে তার নাকি ভোটার নাম বাদ যাবে তালিকা থেকে। বাহ, এ বঙ্গে এই ছবি দেখতে হবে আমাদের।
হাস্যকর জায়গার মতন পরিস্থিতি হয়তো দিনে দিনে তা হয়তো অনেক বড় বড় জায়গায় চলে যাচ্ছে। চলুন আমি আবারও ফিরে আসি এই বাগদার দিকে, কারণ এটা অত্যন্ত চাঞ্চল্যকর গুরুতর অভিযোগ। আমরা সেখানকার স্থানীয় তৃণমূল নেতৃত্ব তার প্রতিক্রিয়া পেয়েছি, একটু শোনাবার চেষ্টা করব, শুনুন।
যে ভুলটা সংশোধন না করে দোষ দিচ্ছে সরকারি আধিকারিকদের উপরে। ওইখানে থাকতো না, এমনি এখন থাকে ত্রিপুরায়, ভোটার ছিল বোধহয় শ্যামনগরের দিকের কোথাকার। এরা এরকম ঘুরে ঘুরে ভোটার নাম ট্রান্সফার করে। এবছর ওকে হিয়ারিংয়ে ডাকা হয়েছিল, ও হিয়ারিংয়ে হাজির হয়নি, কোনো তথ্য প্রমাণ দেখাতে পারেনি। ওর যদি তথ্য প্রমাণ সব থাকে ও আবার অ্যাপ্লাই করবে।
মতুয়া মহাসংঘের সদস্য তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তিনিও তার বক্তব্য রেখেছেন। এক্ষেত্রে কি বলছেন তিনি শুনুন।
একটা পলিসি, যে পলিসিতে ওরা ভারতীয় জনতা পার্টির যত ভোটার আছে সেই ভোটারগুলোকে কেটে আগামী বিধানসভায় যাতে ওদের সরলীকরণ করতে পারে। আমি গত 5 দিন আগে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজির কাছে আমি গেছিলাম বিশেষ করে। তো সেখানে ওনাকে বলার পরে উনি একটা বিষয় আশ্বস্ত করেছে।
গুরুতর অপরাধ, গুরুতর এই পরিস্থিতিগুলো জানি না কবে পরিবর্তন হবে, তবে পরিবর্তন হওয়াটা উচিত। আর দ্রুত বিরতি নিয়ে, বিরতির পর আরো খবর রয়েছে, সঙ্গে থাকবেন, কোথাও যাবে না, ফিরে আসছি দ্রুত।
ডেটল 12 ফ্রেশ। কি করবি 12 ঘন্টা ফ্রেশ থেকে? দেখা যাক। দেখ দেখ, সেই বিখ্যাত বিজনেস ইনভেস্টর। আমাদের বিজনেস আইডিয়া বলি? দাঁড়া, তৈরি নই রে।
আমি এটা করব।
দিন শুরু করুন ডেটল লাইম ফ্রেশ দিয়ে, যা লড়াই করে দুর্গন্ধযুক্ত জীবাণু থেকে। মনে হয় 12 ঘন্টা ফ্রেশ এমন এক্ষুনি স্নান করেছো যেমন, কারণ সুযোগ আসতে পারে যে কোনো সময়। ডেটল ফ্রেশ, থাকো রেডি সব সময়।
जितने सारे हेल्थ ड्रिंक उतने सारे वायदे। अरे कंफ्यूजन छोड़िए, गणेश शक्ति सत्तू सबका काम अकेले कर दे। अब से इस कुदरती स्वदेशी हेल्थ ड्रिंक की आदत डालिए। गणेश शक्ति सत्तू, पीते रहो, जीते रहो।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and fittings widest range পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। Calcutta Plastopack industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
আজ আবার মুডের ব্যান্ড বেজে গেছে।
রোজ সকালে সেই স্যাড মুড।
বাথরুম ডাল তো মর্নিং ডাল।
কিন্তু আমি তো ডিটারজেন্ট দিয়ে ঘষি।
ডিটারজেন্ট দূর করো হারপিক বাথরুম ক্লিনারের চমকানো। এটা কড়া দাগ দূর করে, 10 গুণ বেশি পরিষ্কার করে। হারপিক বাথরুম ক্লিনার, বাথরুম চকচক করে।
তো মুড চকমক করে।
ক্লাসে সবচেয়ে বেশি অ্যাটেন্ডেন্স আমার, রোহনের নয়। এত তফাৎ কেন?
তফাৎ ব্যাস এইটুকু, এইটুকু ডেটল এখানে, এইটুকু এখানে, এখানে আর এইটুকু তাই তো তুমি অসুস্থ হও না আর স্কুল মিস করো না।
এখানে। এইটুকু দিয়ে এতখানি তফাৎ হয়।
যেখানে ডেটল ব্যবহার করা হয় সেখানে মানুষ কম অসুস্থ হয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত।
ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন 5টার 5, আর খুব স্বাভাবিকভাবেই 5টার 5-এ বিভিন্ন খবরের মধ্যে এবারের যে খবরটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব তা হচ্ছে পুলিশের তোলাবাজি বা টাকা আদায়ের খবর। খুব স্বাভাবিকভাবেই বেশ কিছু সময় ধরে, শুধু বলবো না, দীর্ঘ সময় ধরে এই খবর শিরোনামে এসছে বটে। এবারও এমন খবর, যে খবর পুলিশ হাত পেতে টাকা নিচ্ছে আর তারপর ব্যবস্থা হয়েছে। তবে তার আগে একটু ছবিটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে সেই ছবি, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, লরি থেকে হাত পেতে টাকা নিচ্ছে পুলিশ। এবং এই ছবি প্রকাশ্যে আসবার পর পরবর্তী সময়ে খুব স্বাভাবিকভাবেই ব্যবস্থা গ্রহণ হলো বটে। তবে একটু শোনাই আপনাদেরকে যে আওয়াজ আসছে, শুনুন।
আর দাঁড়া, আমি পাচ্ছি না স্যার, কথা বলছি। স্যার 10 টাকা কম আছে, উনি ওরকম করছে, আমার কাছে নেই, তা কি করবো? এমন করছে কেন? মানে রাস্তা নেই কি খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পাচ্ছি না স্যার, কথা বলছি। স্যার 10 টাকা কম আছে, উনি ওরকম করছে, আমার কাছে নেই, তা কি করবো? এমন করছে কেন? মানে রাস্তা নেই কি?
মানে এই অডিও শুনে বুঝতে পারছি আমরা যে একটু টাকার সমস্যা হয়েছে, যে হিসেবের টাকা চাওয়া হয়েছে তাহলে 10 টাকা কম আছে। তো 10 টাকা কম আছে বলে সেই 10 টাকা কিভাবে দেব? তো যা আছে স্যার নিন। স্যার নিলেন হাত পেতে টাকা, আর তারপর হলেন সাসপেন্ড। দুজন পুলিশকর্মীকে আপনারা দেখতে পাচ্ছেন, বিভাগীয় তদন্তের মুখোমুখি এবার হবেন এই দুজন পুলিশকর্মী, ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে আপনারা দেখেছেন কয়েকদিন আগেই সেই জায়গায় টাকা তোলবার অভিযোগে একজন ভদ্রমহিলা তিনি পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন। আমরা সেই ছবি দেখেছিলাম, সিভিক তার সঙ্গে ছিলেন উপস্থিত, কান ধরে উঠবস করেছিলেন সেই সিভিক। প্রায় এই অবস্থা হয়েছিল। পুলিশের যদি ইমেজ এই জায়গায় চলে আসে বা বারবার যদি প্রশ্নের মুখে পড়ে পুলিশের এই টাকা নেওয়ার ছবি, তাহলে পরে খুব স্বাভাবিক পুলিশের ওপর আস্থা যে সাধারণ মানুষ হারাতে থাকবে তা হয়তো বলাই বাহুল্য। আবারও বলছি, আমরা দেখতে পাচ্ছি দ্রুতই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ ধরনের ছবি, এ ধরনের খবর প্রকাশ্যে আসবার পরই পুলিশের তরফ থেকে বিভাগীয় তদন্ত, তার মুখোমুখি হবেন এই দুই পুলিশকর্মী। দ্রুত সেই ব্যবস্থা ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে গ্রহণ করা হয়েছে। এখন দেখা যাক পুলিশের এ ধরনের টাকা তোলার ছবি আগামী দিনে বন্ধ হয় কিনা। একদিকে দাঁড়িয়ে যখন এই ছবি, খুব স্বাভাবিকভাবেই প্রকাশ্যে এসছে। অন্যদিকে দাঁড়িয়ে কিছু ভালো খবরও রয়েছে, সেইগুলো তো দেখাবার চেষ্টা করি আপনাদেরকে। গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে তিরুবনন্তপুরম, সেখানে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করব। মানে যে জাহাজের ছবিটা আপনাদেরকে দেখাবো, মানে আপনারা আমার ঠিক পেছনেই যে জাহাজের ছবিটা দেখতে পাচ্ছেন, এই জাহাজটি একটু বলি আপনাদেরকে যে ফিফা নির্ধারিত, মানে ফিফা নির্ধারিত একটা আদর্শ ফুটবল মাঠ, তার থেকে কত বড় হতে পারে আপনারা ধরতে পারছেন? এই জাহাজ 4 গুণ বড়। বিশ্বের বৃহত্তম কন্টেনার জাহাজ এমএসসি ইরিনা আদানি গোষ্ঠীর ভিজিনজাম আন্তর্জাতিক সমুদ্র বন্দর, সেখানে আজ নোঙর করল এবং মঙ্গলবার পর্যন্ত এই বন্দরে জাহাজে থাকার কথা রয়েছে এই বন্দরটিতে। আমি একটু বলে রাখি, 399.9 মিটার দৈর্ঘ্য এবং 61.3 মিটার প্রস্থের এই জাহাজ এশিয়া এবং ইউরোপের মধ্যে বিপুল পরিমাণ কন্টেনার পরিবহনের ক্ষমতা রাখে। আর তার সুবিধার্থে এমএসসি এরিনা আমদানি রপ্তানির ক্ষেত্রে সবথেকে বড় সাফল্যের জন্যই এই জাহাজ। এবং আপনারা জানেন যে গত মাসের 2 তারিখে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি তার উদ্বোধনের মাধ্যমে এই আন্তর্জাতিক সমুদ্র বন্দর সেটি আমরা পাই এবং সেখান থেকে দাঁড়িয়ে বিশ্বের সবথেকে বৃহত্তম পণ্যবাহী জাহাজ, সেই পণ্যবাহী জাহাজ আজ আসলো, নোঙর করলো এবং মঙ্গলবার পর্যন্ত থাকবে। অবশ্যই অত্যন্ত বড় একটি খবর, সেই খবর তাই আপনাদেরকে খবরের শিরোনামে নিয়ে আসলাম। একদিকে যখন এই খবরও দেখাচ্ছি, অন্যদিকে দাঁড়িয়ে কোচি সমুদ্র বন্দর, সেখানে একটি জাহাজে বিস্ফোরণের খবর প্রকাশ্যে এসছে, সেই খবরটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তার আগে ছবিটা একটুখানি দেখাবার চেষ্টা করি আপনাদেরকে। চলুন, এই খবরের সঙ্গে সঙ্গে আরও একটা ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। খুব স্বাভাবিকভাবে যে বিস্ফোরণের ছবি সামনে এসছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এবং কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে যে ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং যেটা আমরা জানতে পাচ্ছি, কেরলের উপকূল সিঙ্গাপুরের জাহাজ, সেখানে বিস্ফোরণ হয়। কিভাবে কি কারণে বিস্ফোরণ তা এখনো স্পষ্ট হয়নি। পণ্যবাহী জাহাজে হয় বিস্ফোরণ, ঘটনাস্থলে ভারতীয় যুদ্ধজাহাজ আইএনএস সুরাত তাকে পাঠানো হয়েছে। কলম্বো থেকে জাহাজটি আসছিল, আগামীকাল মুম্বাই পৌঁছানোর কথা ছিল, তার আগেই কেরল উপকূলে বিস্ফোরণ। এর মধ্যে কোনো রকম নাশকতার হাত আছে কিনা, নাকি কোনো রকম দুর্ঘটনা, কি কারণ তা এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে এবং তার জন্য আইএনএস সুরাতকেও ভারতীয় যুদ্ধ জাহাজকে পাঠানো হয়েছে। আজকে তাই সময় নেই, দ্রুতই আমাদেরকে শেষ করতে হচ্ছে। 5টা 5। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাক সিএনএ।
খেলাটা বাঁচাতে হবে, কিন্তু এত গরম। ক্যাপ্টেন কুল, এমন সময় কিভাবে থাকো কুল?
গরমে যতক্ষণ বডি কুল নয়, মাইন্ড কুল নয়। এই জন্যই ডেটল আইসি কুল, যা গরম এবং ঘামের কারণে সৃষ্ট জীবাণু দূর করে আর দেয় 3 গুণ বেশি কুলিং।